তুমি যে আমাকে অবহেলা করো সেটা আমি বুঝি, কিন্তু আমি কত বোকা, তোমার ওই অবহেলাগুলোতে আমিও ভালোবাসা খুঁজি। তোমাকে ভুলতে পারবো না এটা আমি জানি, তবে তোমাকে মনে পড়লে যে যন্ত্রণা হয় এটা আমি কারে বলি। কলিজার ভেতরে রেখেও যারে আমি বুঝাতে পারিনি কতটা ভালোবাসি, সে দু চার লাইনের স্ট্যাটাস পড়ে কি করে বুঝবে আমি তাকে কতটা ভালোবাসি। এই শোনো, তুমি যতটা সস্তা ভাবছো ততটাও সস্তা না। আসলে তোমার মায়ায় পড়ছি তো, তাই তোমার কাছে আমি ভিখারির মতো সবসময় ভালোবাসা চাই। তাই বলে আমি ভিখারি না, তোমায় ভালোবাসি। তুমি বিরক্ত হয়েও না আমার প্রতি। আমি চলে যাব তোমার জীবন থেকে, আর কখনো তোমাকে বিরক্ত করব না। কারণ বিরক্ত করে কি হবে, যে মানুষটা আমাকে ছেড়ে ভালো থাকবে তার ভালো থাকাটা আমি নষ্ট করতে চাই না। শুধু একটু অপেক্ষা করো, একটু মায়ায় পড়ছি তো, তাই হয়তো তোমাকে ছেড়ে থাকতে একটু কষ্ট হবে। দিন শেষে একটা কথাই বুঝতে পারলাম, মানুষের বোবা কান্নাগুলো এরকমই হয়, না বোঝে ঘরের মানুষ আর না বোঝে সেই প্রিয় মানুষ যাকে নিজের চাইতে বেশি ভালোবাসা হয়। একটা সত্যি কথা কি জানো, তুমি চাঁদের মতো, তাই দূর থেকে ভালোবাসি। তুমি নিজেও জানো না তোমার ছবি আমি তোমার থেকেও বেশি দেখি। তোমার সাথে হয়তো কথা হয় না, কিন্তু সারাদিনে গ্যালারিতে গিয়ে তোমার ছবি আমি কতবার দেখি জানো, যতবার তুমি নিজেকেও দেখো না। একটা মানুষ ছিল যার সাথে মন খুলে কথা বলতে পারতাম, যার সাথে কথা বলতে বলতে সারাটা রাত পার করতাম। আর এখন সময়ের সাথে সাথে সে মানুষটাও হারিয়ে গেছে। ক্ষমা করে দিও আমাকে, তোমার জীবনে ভালো মানুষ হতে পারলাম না, কিন্তু একদিন আমার নামটা মনে পড়লে ঠিকই বলবে মানুষটা সবার থেকে আলাদা ছিল, আমাকে পাগলের মতো ভালোবাসত। আমি তোমার থেকে নিজেকে এতটা সরিয়ে নেব যেন আমার অভিমানগুলো তোমাকে স্পর্শ না করে। তবে তোমাকে ভুলতে পারবো না, কারণ নিজের থেকে তোমাকে বেশি ভালোবাসি। একটা সত্যি কথা কি জানো, আমাকে ছাড়াও তোমার দিন খুব ভালোভাবে যাবে, তাই না? কারণ তোমাকে তো ভালোবাসার মানুষের অভাব নাই। তবে একটা কথা মনে রেখো, আমার মতো মায়া কইরা তোমারে কেউ ভালোবাসবে না, কারণ আমি আমার নিজের থেকেও তোমাকে বেশি ভালোবাসি। এই শোনো, তুমি যতটা সস্তা ভাবছো ততটাও সস্তা না। আসলে তোমার মায়ায় পড়ছি তো, তাই তোমার কাছে আমি ভিখারির মতো সবসময় ভালোবাসা চাই।